হ্যাঁ, ওর ওপর আবার একটু দিয়ে দাও। ঠিক আছে।
Hi everyone, welcome to my channel. So আজকে হচ্ছে তিন তারিখ আর এখন হচ্ছে সকাল বাজে নটা। তো আজকে হচ্ছে আমাদের একটা শুভ কাজ হতে চলেছে। আমাদের ওপরে যে রুমটা হচ্ছিল সেটার আজকে ছাদ ঢালাই হবে। আসলে ছাদ ঢালাইটা রবিবার দিন হওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে ওয়েদার রিপোর্ট দেখিয়েছে যে এরকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার জন্য আজকেই আর কি ছাদ ঢালাই দেওয়া হবে। আমি সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি, মাও রেডি হয়ে গেছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, I hope ভালো লাগবে।
তো আমার রুমটা পুরোটাই মেসি হয়ে রয়েছে, কারণ ঘরের কাজ করলে তোমরা জানবেই যে কতটা নোংরা হয় আর কি। তো সেই দিকটা একটু ইগনোর করে তোমরা ভিডিওটা দেখো। আর সব থেকে বড় কথা, বাইরে ভীষণ গরম। তো যাই হোক, আমরা দুজনে এখানে রেডি হয়ে নিলাম।
বলো, তোমার বাড়িতে আজকে ছাদ ঢালাই, তোমার কেমন লাগছে?
হুম। আমার তো ভীষণ ভালো লাগছে।
এদিকে তাকাবে।
প্রথম ধাপ তো হয়ে গেছে। আর ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করি যেন আমার সংসার ভালো থাকে।
এই যে এখানে এই ঘরটাতে আটকে রেখে দিয়েছি ওদেরকে, কারণ দেখি পটল, এই যে, কারণ ভীষণ ডিস্টার্ব করছে।
হ্যাঁ,
আর এই যে লাড্ডু। তো বাইরেটা দেখাই তোমাদেরকে যে সবাই কি কি করছে। এই যে কাজ শুরু হয়ে গেছে। তো চলো আগে আমি পুজো দিয়ে নিই, আর ঘরের পুজোটা আগে দেবো, তারপরে ওপরে ছাদের পুজো হবে, তারপরে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আচ্ছা, আমি আর মা চলে এলাম ঠাকুর ঘরে। এখানে মা ঢালাইয়ের পুজোর জন্য জোগাড় করছে, আর আমি এক সাইডে বসে ঘরের পুজোটা দিয়ে নিলাম। আর আমার লক্ষ্মী মাকে দেখো আমি খুব সুন্দরভাবে সাজিয়েছি। আর কি বলতো, আমি না চেষ্টা করি প্রত্যেক বৃহস্পতিবার মাকে সুন্দরভাবে সাজানোর। তোমাদের কেমন লাগছে তোমরাও জানিও। আর এখানে না আমি দুটো গোলাপ ফুল এনেছিলাম, কারণ তোমরা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই আমার মিষ্টির কথা জানবে। তো সেখানে গিয়ে আমি দুটো গোলাপ ওর কাছে দিয়ে আসলাম। আর আমাদের বিশ্বাস যে ও যেখানেই থাকুক না কেন ও ভালো আছে। এরপর মা চলে এলো ঢালাইয়ের যে মেশিনটা থাকে, সবার প্রথমে সেখানে পুজো দিতে হয়। তো এখানে সব মিস্ত্রিরা দেখিয়ে দিচ্ছিল যে কিভাবে কি করবে। তো যাই হোক, সেভাবেই মা প্রপার করার চেষ্টা করেছে আর খুব ভালোভাবেই পুজো হয়েছে। তো চলো এবার আস্তে আস্তে তোমাদেরকে ছাদের দিকটায় নিয়ে যাওয়া যাক। তো ছাদে তো চলে এলাম, কিন্তু ভীষণ রোদ, তো এই রোদের মধ্যে মানে দাঁড়ানোই যাচ্ছিল না। আর তারপরে পুরো ছাদটাই হচ্ছে রড পাতা ছিল, তো হাঁটতেও একটু প্রবলেম হচ্ছিল। তো খুব কষ্ট করে মিস্ত্রিরা কিন্তু কাজ করেছে। আর আরেকটা কথা বলি, আমাদের বাড়িতে যারা রয়েছে মিস্ত্রিরা, তারা কিন্তু সত্যি ভীষণ ভালো আর খুব ভালো কাজ করে। তো এটা সত্যি ভীষণ ভালো লেগেছে আমার। তো এখানে সব মাকে বলে বলে দিচ্ছিল কি কি করবে কি না। তো এখানে মা একটা ঘট দিয়ে দিল ছোট, যেটা ঢালাই হয়ে যাবে ওপর দিয়ে, তার সঙ্গে সোনা রূপো কিছু লাগে। তো এইসব নিয়ম কিন্তু আমার প্রথম দেখা বলতে পারো, কারণ আমাদের যখন নিচের মানে ঘরটা হয়েছিল তখন আমি ছোট ছিলাম, আমি এসব কিছুই দেখিনি, তো আমার দেখতে খুবই ভালো লাগছিল। তোমরাও পুজোটা দেখতে থাকো।
বাবা পুড়ে যাচ্ছে গা পা।
আমাদের পুজো তো ডান, আর এখানে কাজও শুরু হয়ে গেছে। আর রোদে একটুও দাঁড়ানো যাচ্ছে না, তাই তাড়াতাড়ি করে সবাই চলে আসলাম নিচে।
বাবা ঘেমে গেছি বাবা। আচ্ছা এই তো আমি চলে এসেছি, চলে এসেছি, চলে আস আস আস। এরাও পাগল হয়ে যাচ্ছে আসলে। এরা তো মানে আমরা তো ওরকম করে বেঁধে পুষি না, মানে সবসময় একটু ছাড়া ছাড়াই থাকে। তো এবার এদেরকে একটা ঘরের মধ্যে রাখছি, তো এরা প্রচন্ড মানে ডিপ্রেশনে চলে যাচ্ছে। ওই দেখো, ওই দেখো ভেতরে দেখো, দেখো ওটা নেবে এখন, দেখো নিতে পারছি না। কি রে নিতে পারছিস না? তোমাকে দেখছো পিকুর পুরো লোম টোম সব কেটে দিয়েছি, কারণ ভীষণ গরম। এই গরমের মধ্যে ওর ভীষণ কষ্ট হচ্ছিল, এবার ওর কষ্টটাকে দেখতে হবে। লেজটা দেখো, আয় এদিকে আয়। বস, শোন বাবা, কি হয়েছে কি হয়েছে?
তো আজকে মাংস ভাত খাবে তুমি, ঠিক আছে?
তো যাই হোক, এখন পুজোটা কমপ্লিট হলো। একটু দোকানে যাব আমি এখন, মিষ্টি আনতে হবে, তাদের জন্য কিছু খাবার দাবার আয়োজন করা হয়েছে। তো একদিকে রান্না বসানো হয়ে গেছে।
দোকান থেকে এসে দেখি দুজনে মিলে ঝগড়া শুরু করেছে, এত চিৎকার করছে, মানে একজনকে আদর করলে আরেকজনের হিংসা হচ্ছে। তো সেটা একটু সামলাতে আসলো মা। আর সমস্ত মিস্ত্রিদের জন্য কিন্তু রান্নার ব্যবস্থা ছিল। এখানে দেখো রুটি, মিষ্টি আর হচ্ছে ঘুগনি ছিল। আর এই মিষ্টিটা আনতে গিয়ে আমার হালাত খারাপ হয়ে গেছিলো, মানে এতগুলো মিষ্টি আমি হেঁটে হেঁটে নিয়ে এসেছিলাম বলে আমি রাস্তায় বারবার দাঁড়িয়ে পড়ছিলাম। যেহেতু ভীষণ রোদ বাইরে, এই রোদের মধ্যে কিন্তু মিস্ত্রিরা অনেক কষ্ট করছে, তো যার জন্য একটা শরবতের ব্যবস্থাও ছিল। এখানে ঠান্ডা জল দিয়ে আর তেঁতুল গুড় এসব দিয়ে শরবত বানানো হচ্ছিল। আর এটা খেয়ে না মিস্ত্রিরা ভীষণ এনার্জি পাচ্ছে, তো বারবার বলছিল এই শরবতটাই দিতে। তারপরে কিছুক্ষণ কাজ বন্ধ ছিল, তো সেই সময়টা আমরা সবাই লাঞ্চ করে নিলাম। আর মিস্ত্রিদের লাঞ্চ করার সময় তখন আর আমি ভিডিও করতে পারিনি, কারণ একটু ব্যস্ত ছিলাম।
এত গরম আর রোদে কিন্তু কাজ করাটা সত্যি বড় ব্যাপার। তো ওনাদের যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য কিন্তু আমরা সব রকম ব্যবস্থা করার চেষ্টা করেছি আমাদের দিক থেকে। তাই বিকালবেলাটা না সবাইকে একটু কাজটা স্টপ করিয়ে কোল্ড ড্রিঙ্কস খাওয়ানো হচ্ছিল। দেখতে দেখতে এখানে ছাদ ঢালাই কমপ্লিট হয়ে গেছে। তো অনেক বড় একটা টেনশনের কাজ ছিল, তো সেটা ভালো মতনই হয়েছে।
হ্যালো গাইস, मैं गेम खेल रहा हूँ।
এদিকে তাকা, এদিকে তাকা। এই কোল্ড ড্রিঙ্কসটা পুরোটা খেতে হবে, পারবি? একবারে
আর একটু পরে, এখন ঠান্ডা গরম হতে দে।
একবারে খেতে হবে। যদি এটা চ্যালেঞ্জ, যদি খেতে পারিস তাহলে বার্থডেতে একটা ভালো গিফট আছে।
না, গরম হতে দে। গরম হতে দে।
একবারে একবারে চ্যালেঞ্জ হেরে গেছো।
রাতের বেলা দশ থেকে বারো জনের মতন এখানে চিকেন রান্না হচ্ছিল। তো এখানে আমি চিকেনটা কষাতে কষাতে ঝোলটা ছিটকে আমার জামাতে পড়ে যায়, তো ওটা দেখে আমার মাথা গরম হয়ে গেছে। আর হ্যাঁ, চিকেনটা আমি রান্না করিনি, রান্নার লোক এসেছিলো, তো সেই করে গেছে। আর যেহেতু তার বাড়িটা একটু দূরে, ট্রেনের ব্যাপার রয়েছে, সেজন্য তাকে একটু তাড়াতাড়ি চলে যেতে হয়েছিল। তো আমি বললাম ঠিক আছে তুমি চলে যাও, আমি মাংসটা নামিয়ে নেবো। রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে সবাই একে একে ডিনার করে নিল। সবার লাস্টে বসলাম আমরা। সারাদিনে সবার অনেক কষ্ট হয়েছে, মানে বাড়িতে কাজ হলে পরে বুঝতেই পারছো কতটা প্রবলেম হয়। সবাই চলে যাওয়ার পরে আমি ফ্রেশ হয়ে নিলাম, আর একটু রিলিফ লাগছিল, কারণ এত গরমে সব হযবরল হয়ে গেছিলো আমার। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। টাটা।